তোমরা দেখেই বুঝতে পারছো, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি বাড়িতে নেই। কালকেই তোমাদের বলেছিলাম আমি একটা জায়গায় বেরোবো। হ্যাঁ, অনেক কটা বছর পরে ফ্যামিলি মিলে বেরিয়েছি, হাজব্যান্ড, দুই মেয়ে আর আমি। খুব আনন্দ করছি, আনন্দ করতে এসছি, কারণ এই সুযোগটা আমরা সবসময় পাই না। কারণ তোমরা জানো যে তোমাদের দাদা ভাইয়ের যে চাকরিটা, তাতে খুব একটা ছুটি নেওয়া যায় না। তো সেখান থেকে অনেক কষ্ট করেই ছুটি নিয়েছে। আর এখন যেহেতু দায়িত্বটা বেশি এসে এসে গেছে ওর উপরে, খুব একটা ছুটি নিতে পারে না, তো নিয়েছে। আর আমরা খুবই হ্যাপি যে আমাদের নিয়ে এসেছে, আর আমরা খুব আনন্দ করছি। সঙ্গে আমাদের আরও রিলেটিভসরা আছে, তোমরা ব্লগিং দেখলে বুঝতে পারবে। কিন্তু ভেবেছিলাম কোনো ভিডিও আজকে করবো না এত আনন্দের মধ্যে। সত্যি মনে পড়ে গেলে অনেক কথা। সত্যিকারের জানো, কারোর ফ্যামিলিতে কিছু ঘটে না, এখন এই কণিকার মতো মেয়েদের জন্য তাদেরকে কেউ বিশ্বাস করে না বা করবেও না। সবাই ভাবে নাটক। হ্যাঁ, লুকানোর কিছু নেই। তোমরা জানো রিসেন্ট এক থেকে দুই মাস আগে আমি বাড়ি ছিলাম না, বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম। তো সেটার রিজনগুলো আমি তোমাদের জানাইনি, কিছু তো কারণ আছে, আর সেটা আমার বোধহয় অন ক্যামেরায় বলা উচিত নয়। যাই হোক, তোমরা অনেক কথা আমাকে বলেছিলে যে আমি নাটক করছিলাম। সত্যি নাটক করে ভিউজ কামানোর মতো উদ্দেশ্য বা মানসিকতা কোনো কিছুই আমার নেই বা ইচ্ছাও নেই। কারণ আমি না একটু জেনুইন মানুষ পছন্দ করি, আর যারা সত্যিকারের জেনুইন তাদেরকে ভালোবাসি। আজকে কণিকা যেটা করছে, এই যে তোমরা বলো না যে শান্ত, হুম, আমি জানি পুরোটা নাটক। আজকে তো একেবারে সমস্তটাই বুঝিয়ে দিয়েছে। আর এটা এই যে আজকে নাটকের ভানটা করতে হয়েছে, এটা একমাত্র করতে হয়েছে কারণ কালকের চ্যানেলে খুব, কালকের ভিডিওতে খুব একটা ভিউজ হয়নি, সত্তর হাজারের মতো হয়েছে। তার ওই বসে বসে প্যান প্যানানি, ঘ্যান ঘ্যানানি, শাশুড়ির নামে কিরসা, এগুলো পাবলিক আর নিতে পারছে না, নিতে চাইছেও না। তো আজকে একটু হাটকে কিছু দিতে হবে। চলে এসছে দোতলার থেকে নিচে। কি অদ্ভুত না, ক্যামেরা হাতে করে ননদ কি বলছে সেগুলো ক্যাপচার করছে, আবার মিচকি মিচকি হাসছে। কণিকার ননদের ভিডিওতে ধরা পড়ে গেছে যে কণিকা হাসছিল, আর সেই ভিডিওটা একটুখানি কাটিং করতে হয়েছে আবার নতুন করে ক্রমে গিয়ে। তোমরা জানো, আমরা যারা ভিডিও করি প্রত্যেকেই জানো যে আমরা যদি কোনো মিস্টেক করি বা কিছু ভুল কথা বলি, সেটা আমরা ভিডিওটা ডিলিট না করে আমরা ক্রমে গিয়ে সেই জায়গাটা কাটিং করতে পারি, যেটা কিনা কণিকার ননদ করেছে। অনেকেই গিয়ে সেটা আর দেখতে পাচ্ছে না। আমি দেখেছি প্রথমেই, আমি সকালেই ভিডিওটা দেখে নিয়েছিলাম, তো করা হয়ে ওঠেনি কারণ ব্যস্ত ছিলাম, বুঝতেই পারো। এখনও আমরা বেরোবো, সবাই রেডি হয়ে আছে, তবু ভাবলাম ছোট্ট করে তোমাদের কাছে কিছু কথা বলি। এই যে সতী, অতিরিক্ত সতীপনা দেখাতো না, আর সবাই যারা যারা কণিকাকে সাপোর্ট করতো না তাদের উদ্দেশ্যে খালি একটা কথাই বলতে ইচ্ছা করছে, এরা আগেও করেছে সন্দীপকে একভাবে অন্ধের মতো বিশ্বাস, আজকে সন্দীপের আসল রূপটা বেরিয়ে এসছে, ঠিক তেমনি কণিকারও আসল রূপটা বেরিয়ে এসছে। তোমরা যাই বলো না বলো, একটা মেয়ে যতই নাটক করুক, ওর মুখের যা ভাষা, যা আচরণ, যদি কোনো মানুষ সত্যিকারের ভালো হবে না, তারা নাটক করে ওই জিনিসগুলো করতে পারবে না, তারা নাটক করেও এই কথাগুলো বলতে পারবে না, বিশেষ করে শাশুড়িকে। তোমরা সবাই বলছো না নাটক, একটা বউ তার শাশুড়িকে বজ্জাত বলছে, নাটক করতে গেলে শাশুড়িকে বজ্জাত বলতে হয় বুঝি? তাহলে কতটা নিচে নেমে গেছে টাকা ইনকাম করার জন্য, তারপরেও তোমরা এখনও কণিকাকে সাপোর্ট করছো। আমি অবাক হয়ে যাই সেই সমস্ত ক্রিয়েটারকে দেখে আর সেই সমস্ত ভিউয়ার্সদের দেখে যারা এখনও কণিকাকে সাপোর্ট করছে। আজকের ডেটে এসে না একটা জিনিস মনে পড়ছে, কোনো এক ক্রিয়েটার না এদের ফ্যামিলি নিয়ে যেই কথাগুলো বলেছিল না, প্রত্যেকটা কথা সত্যি। এরা টাকার জন্য সব করতে পারে।
আরে অন্ধকার অন্ধকার হয়ে গেল তোমরা।
মানে একটা সময় একদমই টাকা পয়সা ছিল না, কোনোভাবে তো ওই ছেলেটাকে নিয়ে, অপয়ার ছেলেটাকে নিয়ে ওরা চলে ফিরে খেয়েছে, শাশুড়িই খাইয়েছে। আজকে টাকার জন্য, শুধু টাকার জন্য যেই মানুষ কিছুদিন আগে নাটক করে আবার সেটা এসে বড় গলায় বলছিল, জোর গলায়, যে আমরা তো নাটক করছিলাম, সবাই নাটক করে, আমরা একটু নাটক করলাম, সেই নাটকটা এখন কন্টিনিউ করছে। আর তোমরা সবাই গিয়ে পাগলের মতো দেখছো। কালকে যেহেতু ভিউজ হয়নি, আজকে আবার ডবল নাটক করলো, জামা কাপড় ফেলে দিল। আর এটা অবাক লাগে না, অদ্ভুত লাগে না, যেই সোনা কিনা বলছে জুতো পিটা করবে ভিডিওতে, সেই সোনার সামনে তার জামা কাপড় সব ফেলে দিচ্ছে, আর সেটা সহ্য করে নিচ্ছে সোনা। তোমরা মুখের এক্সপ্রেশনটা দেখো সোনার, একটুখানি না এই জুম করে দেখো, ওর জায়গাটা একটুখানি জুম করে দেখো, মুখের এক্সপ্রেশন কি মজা নিচ্ছে ননদ বাইবো। আর এদিকে ওই বয়স্ক মানুষ, যাকে আমি যদিও আমি জানি নাটক, তারপরে মনে হচ্ছে ওনার সাথে অন্যায় করা হচ্ছে, একটা বয়স্ক মানুষকে ওইভাবে শোনানো উচিত না। এমনকি কালকে গীতা দিকে নিয়েও বলেছি যে বয়স্ক মানুষকে ওরমভাবে বলা উচিত না। তবে গীতা দিকে ঠিকই বলেছি, কারণ কণিকাও ঠিক করছে না, কণিকাও নোংরামি করছে, মুখ ফুটে গীতাদি কিচ্ছু বলছে না, কারণ কণিকাকে বললে ভিউজ হচ্ছে। এই বিষয়গুলো আমার খুব নোংরা লাগে। আমার কথা হলো, একটা সময় সন্দীপকে এরকম এরা সাপোর্ট করে ভুল করেছে, আজকে কণিকাকে এরা এখনও ভালো বলে ভুল করছে। তোমরা বলতে পারো সন্দীপ আর কণিকা এক নয়, এক, একদমই এক। তবু তো বলবো সন্দীপেরটা সত্যি, যেটা সন্দীপ পাবলিককে দেখিয়েছে, মিথ্যা কিছু দেখায়নি। হ্যাঁ, এখনও পরকীয়া করছে সেটা আলাদা জিনিস, কিন্তু সন্দীপ মিথ্যা কিছু বলেনি, যেটা যেটা ওর সাথে ঘটেছে সেটাই বলেছে। আর কণিকা তো মিথ্যা বলছে, পাবলিক ঠকাচ্ছে, পাবলিকের ইমোশনস নিয়ে খেলছে। এই ধরনের চ্যানেল শুধু বয়কট করা উচিত, বয়কট করা উচিত। তাহলে বুঝবে যে লোভ, লোভে পাপ, পাপে মৃত্যু। কণিকার বোঝা উচিত, যে মেয়েকে তোমরা এত ভালো বলো, এতটা অভাব ওদের, এতটা অভাব, তোমরা তো দেখেছো ওদের খাওয়া দাওয়া, দিনের পর দিন মাছ মাংস কেনা কাটা, কিসের অভাব? এই উজ্জ্বলের একটা সময় শরীরটা তোমরা দেখবে যখন দিদি নাম্বারে যায়নি এইরকম টিন টিন করতো, এটাকে খাইয়ে খাইয়ে কি করেছে, আর বিছানায় বসে থাকে আর শুধু খায়, খাইয়ে খাইয়ে শরীরটা কি করেছে। কণিকা যেমনি কালো ছিল তেমনি একদম রোগা ছিল সেই কণিকা, এখন দেখেছো চেহারার থেকে ফুটে ফুটে গ্লো বেরোয়, যদিও কিছুটা থাকে ক্যামেরার কোয়ালিটি, যাই হোক তবু প্রত্যেকটা মানুষ ভালো আছে। তারপরে আরও টাকা চাই। কণিকাকে যারা ভালোবাসো তাদের উদ্দেশ্যে বলছি, একটু ভেবে দেখে তো কথাগুলো কি ভুল বলছি? আর সাপোর্ট করো না, সত্যি জঘন্য নোংরা, পুরো ফ্যামিলি নোংরা। টাকার জন্য কত নিচে নামতে পারে তার পরিচয় কিন্তু এটা দিয়ে দিচ্ছে। আজকে এক সময় ছি ছি ছি, কলতলার ঝগড়াও এর থেকে ভালো হয় গো। মানে এদের জন্য যারা এত কষ্ট করে, দিনের পর দিন পরিশ্রম করে, সুন্দর সুন্দর ব্লগিং দেয়, সেই ছোট্ট ছোট চ্যানেলগুলো উঠতে পারছে না, কারণ সবাই নোংরামি দেখতে ভালোবাসে। আজকে কোনো চ্যানেলে যদি দেখে যে পারিবারিক কোনো অশান্তি হচ্ছে, সেই চ্যানেলে ভিউজ আপ হয়। আজকে মন্দিরাকে নিয়ে এরা মুখ খুলছিল, স্বামী স্ত্রী খুলেছিল না, কিন্তু মন্দিরাটা রিয়েল ছিল, মন্দিরা নাটক করেনি, কিন্তু এরা নাটক করছে। সব থেকে বেশি নোংরামি করছে এরা। আজকে সন্দীপ টিনা বলো, তারপরে সোমনাথ মন্দিরা বলো, সব থেকে বেশি নোংরামি করছে এরা, কারণ ওদেরটা ছিল রিয়েল, ওদেরটা নাটক ছিল না। আর এ করছে নাটক। দুদিন পরে এসে বলবে হুম আমাদের ফ্যামিলির এত বন্ডিং, আমরা কোনোদিন ঝগড়া করব, আমরা নাটক করেছিলাম। এরা কি ভাবে বলো তো, এমনিতেও তখন আমাদের ঘৃণা করে যেই কজন মানুষ দেখবে, এখন এখন বরং যা কামানোর কামিয়ে নেই, কারণ কি নিচতলাটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তারপরে সোনার ঘরটা করতে হবে। তো এই হচ্ছে এদের আসল রূপ। প্রত্যেককে বলবো দেখা বন্ধ করো, নাটক এমনি ছুটে যাবে, ঠিক আছে? একটা সময় যারা খেতে পেত না, হুম, যাদের ভিখারির দশা ছিল, বলতে হয় আজকে এই কথাগুলো, আজকে তারা টাকা পেয়ে তাদের লোভ এতটা বেড়ে গেছে, এতটা বেড়ে গেছে, তারা এই নোংরা নাটকটা করছে পাবলিকের সামনে। যারা কণিকাকে ভালোবাসতো তাদের ঠকাচ্ছে, তারা কি করছে, কেন চুপচাপ বসে আছে? এখনও বলছে কণিকা তুমি ঠিক করছো। কি জঘন্য অন্ধ ভিউয়ার্স, কিছু কিছু, সবার উদ্দেশ্যে বলছি না। আর আজকে বলতে হচ্ছে, যেই ক্রিয়েটারের নামে কেস করা হয়েছে না, আমার মনে হয় সেই ক্রিয়েটারের কেস উঠিয়ে নেওয়া উচিত, কারণ সেই ক্রিয়েটার এতদিন পর্যন্ত যা যা বলেছে না, সবই তো বেরিয়ে আসছে যে এরা এইরকম টাইপেরই, টাকার জন্য এরা নোংরামি করতে পারে। আমার মনে হয় কেস তুলে দেওয়া উচিত। ধর্মের কল বাতাসে নড়ে, কথায় আছে না, এদের আসল রূপ বেরিয়ে আসছে। তো চলো ফ্রেন্ডস, এইটুকুই বলা ছিল। সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।